আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Junayed ইসলাম। আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে তৃতীয় বর্ষে পড়াশোনা করতেছি। আজকে আমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির যে অ্যাডমিশন টেস্ট সেটার হচ্ছে এ টু জেড নিয়ে আলোচনা করব। আমরা হচ্ছে ফার্স্টে সার্কুলারটা একটু দেখব, মানে তাদের রিকোয়ারমেন্টসগুলো, তার পাশাপাশি আমরা হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন আর হচ্ছে এই স্বল্প সময়ের মধ্যে তোমরা কীভাবে এই যে মানে তোমাদের পুরো প্রিপারেশনটাকে একদম মানে আপ টু বটম কমপ্লিট করবা সেটা নিয়ে আমরা হচ্ছে আজকে আলোচনাটা করব। তো ফার্স্টে হচ্ছে সার্কুলারটা যদি দেখি, তে এটাতে আমরা দেখতেছি আগামী বারোই এপ্রিল আগামী বারোই এপ্রিল এগারোটা অ্যারাউন্ড এগারোটা থেকে বারোটার মধ্যে আমাদের হচ্ছে বি ইউনিটের এক্সামটা হচ্ছে। আর রাজশাহী বি ইউনিট হচ্ছে আমাদের যে কমার্স সেগমেন্ট সেটা বা বিজনেস স্টাডিজ সেগমেন্ট সেটার এক্সামটা হচ্ছে। এখন বাণিজ্য শাখা থেকে তোমাদের এলিজেবল হওয়ার জন্য এক্সামে এক্সাম দেওয়ার মানে দেওয়ার জন্য এলিজেবল হওয়ার জন্য তোমার হচ্ছে সর্বনিম্ন সিজিপিএ লাগবে হচ্ছে সেভেন, এসএসসি এবং এইচএসসি এই দুইটার জিপিএ লাগবে হচ্ছে তোমার সেভেন। আচ্ছা, তারপর যদি দেখি যে আমাদের টোটাল এক্সামটা হবে একশো মার্কসের, আমাদের টোটাল এক্সামটা হবে একশো মার্কসের, কিন্তু কোশ্চেন থাকবে আশিটা, কোশ্চেন থাকবে আশিটা, কিন্তু এক্সামটা হবে আবার এক ঘন্টা, এক্সাম হবে এক ঘন্টা। তার মানে তুমি হচ্ছে প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার করার জন্য তুমি হচ্ছে মানে প্রপারলি এক মিনিটও পাচ্ছ না, zero point seven five something পাচ্ছ, সেভেন পয়েন্ট সামথিং সেকেন্ড পাচ্ছ। তো আশিটা প্রশ্ন থাকবে এবং নেগেটিভ মার্কিং তো আছেই। নেগেটিভ মার্কিংটা হচ্ছে তোমার যদি চারটা কোশ্চেন ভুল যায় তাহলে হচ্ছে এক মার্কস কাটা যাবে। মানে তুমি যদি একটা মানে একটা যদি কোশ্চেন অ্যান্সার করতে না পারো অথবা একটা অ্যান্সার যদি তুমি ভুল করো, তুমি যদি একটা অ্যান্সার ভুল করো তাহলে তো তোমার এক কাটা যাচ্ছেই, তার পাশাপাশি তোমার হচ্ছে আরও zero point two five zero point two ফাইভটাও কাটা যাচ্ছে। আচ্ছা, এবার যদি আমরা আর টু আগাই, এখানে যদি দেখি যে কোটার ব্যাপারে কিছু আলোচনা করে হচ্ছে যে নৃগোষ্ঠী আছে, মুক্তিযুদ্ধ কোটা আছে, শারীরিক প্রতিবন্ধী আছে, খেলোয়াড় আছে, কিন্তু তাদের ক্ষেত্রেও তাদের ক্ষেত্রেও সর্বনিম্ন পাস মার্ক হতে হবে চল্লিশ। সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য, কিন্তু তোমার মানে সর্বনিম্ন তোমাকে চল্লিশ পেতে হবে একশোতে। তুমি যদি চল্লিশ পাও তাহলে হচ্ছে তোমার খাতাটা কাটা হবে, কম্পিউটারাইজ পদ্ধতিতে তোমার খাতাটা মানে মূল্যায়ন করা হবে। আচ্ছা, এবার আমরা যদি দেখি যে বিজনেস স্টাডিজ, বিজনেস স্টাডিজের মধ্যে যে অনুষদ আছে, মানে বিজনেস স্টাডিজ অনুষদে, বিজনেস স্টাডিজ অনুষদে প্রায় ছয়টা ডিপার্টমেন্ট আছে: হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স, ব্যাংকিং এবং ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি। তার পাশাপাশি এখানে হচ্ছে আমরা একটা ইনস্টিটিউট আছে, সেটা হচ্ছে আইবিএ, সেটা হচ্ছে বিজনেস প্রশাসন ইনস্টিটিউট। এটার এটার এক্সামও, এটার এই যে এই যে আইবিএর এক্সামটাও কিন্তু বি ইউনিটের আন্ডারে হয়ে যাচ্ছে। মানে একই কোশ্চেনে তুমি হচ্ছে আইবিএর এক্সামও দিচ্ছ, তার পাশাপাশি এই যে ছয়টা ছয়টা ডিপার্টমেন্ট আছে, এই ছয়টা ডিপার্টমেন্টের জন্য তুমি এক্সাম দিচ্ছ। আচ্ছা, এবার হচ্ছে ফাইনাল বি ইউনিটের যে কোশ্চেন প্যাটার্নটা যে কীরকম ধরনের কোশ্চেন আসবে অথবা কি কি, যদি আমরা এটাকে এলাবোরেট করি যে বাণিজ্য এবং অবাণিজ্য, ঠিক আছে, বাণিজ্য অবাণিজ্য, বাণিজ্য হচ্ছে আমরা মানে কমার্স সেগমেন্ট যেটা, আর হচ্ছে অবাণিজ্য হচ্ছে সায়েন্স আর আর্টস যেটা, হিউম্যানিটিস যেটা তাদের। তো বাণিজ্য গ্রুপের ক্ষেত্রে যেটা হবে যে ফার্স্টে বাংলা আসবে, বাংলা কয়টা আসবে, দশ নাম্বারের কোশ্চেন আসবে, ইংরেজি আসবে হচ্ছে পঁচিশ নাম্বার, ব্যবসা সংগঠন মানে ম্যানেজমেন্ট আসবে পঁচিশটা, এখন হিসাব বিজ্ঞান আসবে হচ্ছে পঁচিশটা। মানে এই তিনটা ইংলিশ, বাংলা, ইংলিশ, ম্যানেজমেন্ট আর হচ্ছে হিসাব বিজ্ঞান, এগুলো হচ্ছে পঁচিশ নাম্বার করেই আসতেছে, আর বাংলা হচ্ছে দশ নাম্বার। তার পাশাপাশি তোমরা যদি অপশনাল ফাইন্যান্স নিয়ে থাকো তাহলে হচ্ছে তুমি ফাইন্যান্স দাগাবা, অথবা তুমি যদি মার্কেটিং নিয়ে থাকো তাহলে তুমি মার্কেটিং দাগাবা। এখানে হচ্ছে অপশনাল থাকবে যে তুমি ফাইন্যান্স অথবা মার্কেটিং যে কোনো একটা দাগাবা, সেটা হচ্ছে পনেরো নাম্বার, ঠিক আছে। এখানে কোশ্চেন আশিটা থাকবে, কোশ্চেন আশিটা থাকবে, কিন্তু ওভারঅল হচ্ছে কি একশো নাম্বারের কোশ্চেন। আচ্ছা, এখন এখানে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি আর হচ্ছে জাহাঙ্গীরনগরের জগন্নাথের মতো কোনো রিটেন নাই এখানে। তো এখানে সবগুলোই তোমার এমসিকিউ হচ্ছে। তুমি হচ্ছে তুমি যদি around sixty to seventy percent যদি তুমি যদি এনশিওর করে আসতে পারো, তুমি যদি এনশিওর করে আসতে পারো তাহলে I believe তোমার চান্স নিশ্চিত। আর যদি সায়েন্স সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে যদি তারা এক্সাম দিতে আসে আমাদের আমাদের বি ইউনিটে, তার ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বা জিকে আর হচ্ছে আইসিটি ইনক্লুডেড, তারা হচ্ছে এই কয়েকটা সাবজেক্টের উপর এক্সাম দিবে। আমাদের বাণিজ্য বাণিজ্য বিভাগের জন্য এই সাবজেক্টগুলো, অবাণিজ্যেরগুলো ওগুলা। আচ্ছা, এখন সিট সংখ্যাগুলো যদি দেখি, যে সিট সংখ্যা যদি দেখি আমাদের বাণিজ্য বাণিজ্য বা কমার্সের জন্য আমাদের সিট বরাদ্দ আছে তিনশো সাতষট্টিটা। Total seat total seat total seat পাঁচশো উনসত্তরটা, পাঁচশো উনষাটটা হলেও আমাদের কমার্সের জন্য কিন্তু একটা বিশাল সংখ্যা সংখ্যার সিট বরাদ্দ আছে। এখন তুমি এখানে হচ্ছে আইবিএ পর্যন্ত ইনক্লুডেড, আইবিএ সিট হচ্ছে বাইশটা। তো তোমরা হচ্ছে তোমাদের পছন্দের তালিকাটা ফিল আপ করার মাধ্যমে এখানে হচ্ছে মোটামুটি একটা র্যাঙ্কিং দেওয়া আছে যে কোন ডিপার্টমেন্টটা মানে অ্যাকাউন্টিংয়ের সম্ভবত ডিমান্ড বেশি, ফাইন্যান্স বিভাগও আছে, কিন্তু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের আসন সংখ্যা সবচেয়ে বেশি। তো তোমরা হচ্ছে তোমাদের পছন্দের এলিজেবল হওয়ার পরে বা অ্যাডমিশনের চান্স পাওয়ার পরে তারপর হচ্ছে তোমাদের পছন্দনীয় ডিপার্টমেন্ট সিলেক্ট করতে পারবা। এখন এটা হচ্ছে অবশ্যই মেরিটের ভিত্তিতে হতে হবে, কিন্তু এখানে হচ্ছে একটু এক্সেপশনাল আছে আইবিএ এর ক্ষেত্রে। এখানে এক্সেপশনাল আইবিএ এর ক্ষেত্রে, কারণ তোমার হচ্ছে আইবিএতে চান্স পাইতে হলে তোমার হচ্ছে তোমার আইবিএতে চান্স চান্স পাইতে হলে তোমার হচ্ছে ইংলিশে, এই যে আইবিএ ভর্তি পরীক্ষার জন্য তোমার হচ্ছে ইংলিশে সর্বমোট পঁচিশের মধ্যে তোমার ন্যূনতম দশ পেতে হবে। ঢাকা ইউনিভার্সিটির এক্সামগুলোতে যেটা হয় যে ইংলিশে পাশ করতে হয়। যদি তুমি ইংলিশে পাশ করো তাহলে হচ্ছে তোমার বাকি খাতাগুলো মানে বাকি পুরো এক্সাম এক্সামের যে পেপারটা সেটা হচ্ছে তোমার যাচাই করা হবে। এখানেও সেম, এখানে যদি শুধুমাত্র তোমার আইবিএতে এলিজিবল হওয়ার জন্য তোমার হচ্ছে পঁচিশে দশ নিশ্চিত করতে হবে। বাকিগুলোর ক্ষেত্রে এই শর্তটা নাই, বাকিগুলোর ক্ষেত্রে এই শর্তটা নাই, কিন্তু ওভারঅল তোমার একশোতে চল্লিশ পেতে হবে। আচ্ছা, এখন এটা হচ্ছে ওভারঅল হচ্ছে সিট সংখ্যা, যে অনুষদের আসন আইবিএ বাদে অনুষদের আসন হচ্ছে পাঁচশো পনেরোটা। আচ্ছা, এখানে হচ্ছে কিছু কোটার ব্যাপার, কোটার ব্যাপারে কথা বলা হয়েছে। ওখানে যে আসন সংখ্যাগুলো ছিল ওগুলো হচ্ছে কোটা ব্যতীত, কোটা ব্যতীত। আর এখানে হচ্ছে কোটা কোটাধারী হলো তাদের ন্যূনতম পাঁচ নাম্বার তুলতে হবে। আচ্ছা, ফাইনালি তোমাদের যেটা বলতে চাবো যে তোমাদের হচ্ছে সময় কম, এর পাশাপাশি তোমাদের হচ্ছে কিছুদিনের মধ্যে হচ্ছে রমজান মাস আসতেছে। তো রমজান মাসে হচ্ছে শুরুর দিকে হচ্ছে খুব একটা মানে একটা হ্যাসেল যায় যে আমি সেহরি করবো নাকি ইফতার করবো নাকি ঘুমাবো নাকি, একটা খুবই হযবরল অবস্থা হয়ে যায়। সেই জন্য আমাদের যে সি ইউনিট রিভাইভ কোর্সটা আছে সেটার মধ্যে হচ্ছে তোমার ওভারঅল তোমার ওভারঅল যে একটা মানে মানে পুরো প্রিপারেশনটা নেওয়ার জন্য তোমার একটা কমপ্লিট কমপ্লিট গাইডলাইন আছে। তোমাকে হচ্ছে একটা কমপ্লিট রুটিন দিব আমরা। তোমার হচ্ছে মানে are you এক্সামের জন্য তুমি হচ্ছে কী কী পড়াশোনা করবা, তোমার হচ্ছে কোন সপ্তাহে অথবা এর পুরা পুরা টাইম পিরিয়ডটাকে আগামী যতগুলো সময় যতগুলো দিন আছে এই টাইম পিরিয়ডটাকে কয়েকটা ভাগে ভাগ করে আমরা হচ্ছে তোমাদেরকে দিচ্ছি একটা কমপ্লিট রুটিন। তার পাশাপাশি একশো পঞ্চাশটারও অধিক রেকর্ডেড ক্লাস। যেমন আমরা যদি তোমাকে বলি যে এখানে বাংলা, ইংরেজি, ব্যবসা অনুষদ আছে। বাংলার বাংলার ক্ষেত্রে তো অনেকগুলা ক্লাস আছে, ইংলিশের জন্য তোমার হচ্ছে প্রায় চব্বিশটার মতো রেকর্ডেড ক্লাস আছে। ব্যবসা মানে ম্যানেজমেন্টের জন্য আছে হচ্ছে পনেরোটা, ফাইন হিসাব বিজ্ঞানের জন্য আছে প্রায় বিশটা, ফাইন্যান্স মার্কেটিংয়ের জন্য প্রায় ষোলো থেকে সতেরোটার মতো করে আলাদা আলাদা করে রেকর্ডেড ভিডিও আছে। এখন লাইভ ক্লাসগুলা করলে ভালো, মানে তোমার আর আমার মধ্যে বন্ডিং বাড়বে, কিন্তু সময় নষ্ট হয় অনেক। তুমি হচ্ছে তুমি তোমার যে কোনো সময় যে কোনো জায়গায় বসে তুমি একটা নির্দিষ্ট টপিকের উপর একটা ক্লাস করে ফেলতে পারতেছো। তার পাশাপাশি হচ্ছে ক্লাসগুলো হচ্ছে খুবই খুবই গ্রেট কোয়ালিটি হোল্ড করে। যেমন আমাদের যে এ ভাইয়া আছে, এই সবগুলা ভাইয়া হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে থাকে।